আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি চিংড়ি মাছ দিয়ে কচুর লতার একটি সহজ রেসিপি নিয়ে চলে এসেছি। তবে আজকে রেসিপিটি ফলো করলে আপনারা বুঝতে পারবেন যে কচুর লতা রান্না করলে অনেক সময় গলা ধরে, তাই এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। এই নিয়মে যদি রান্না করেন তাহলে আপনাদের আর গলায় ধরার কোনো ভয় থাকবে না। এখানে আমি বড় চিংড়ি মাছ নিয়েছি আর এখানে কচুর লতাটাকে পরিষ্কার করে টুকরো করে কেটে নিয়েছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে এবার কচুর লতাটাকে আমি এখানে পানির মধ্যে ছেড়ে দিচ্ছি। কচুর লতার মধ্যে কিন্তু ঠান্ডা পানি ইউজ করবেন না, তাহলে কিন্তু কচুর লতা গলায় ধরার সম্ভাবনা থাকে। তাই আমি পুরোপুরি রান্নাটি গরম পানি দিয়েই করব। আপনারা আমার ভিডিওর সাথেই থাকেন। 5 মিনিটের মতো আমি কচুর লতাটাকে সিদ্ধ করে নেব। দেখুন কচুর লতাটা কতটা পরিষ্কার হয়ে গেছে গরম পানিতে ধোয়ার পরে। তারপর আমি কচুর লতাটাকে নামিয়ে পানি ঝরিয়ে নেব। নেওয়ার পরে আবার ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে লাল মরিচের গুঁড়ো, দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা পেস্ট, দিয়ে দিব রসুন পেস্ট। হাফ চামচের মতো করে আমি আদা পেস্ট রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। আজকের ভিডিওতে যারা যোগ দিয়েছেন প্লিজ একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। মশলাটা কষানো হয়ে গেছে এবং মশলার থেকে যখন তেল ছেড়ে দিয়েছে এরপর যে এসে আমি আগে থেকে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটাকে দেওয়ার পরে আমি মশলার সঙ্গে চিংড়ি মাছটাকে কিছু সময় কষিয়ে নেব। চিংড়ি মাছটাকে কিন্তু খুব বেশি সময় কষানো যাবে না, তাহলে চিংড়ি মাছটা অনেক শক্ত হয়ে যাবে, তখন খেতে অত বেশি মজা লাগবে না। চিংড়ি মাছটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি কচুর লতাটাকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরেকটা কথা মনে করিয়ে দিই, প্রিয় মানুষদের মাঝেও কিন্তু শেয়ার করতে ভুলে যাবেন না, আর আপনাদের মতামত অবশ্যই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। এখন কচুর লতাটা দেওয়ার পরে আমি কিছু সময় আরও চিংড়ি মাছটার সঙ্গে কষিয়ে নিচ্ছি।
আমার কিন্তু কচুর লতার সঙ্গে চিংড়ি মাছ দিলেই অনেক বেশি মজা লাগে। কচুর লতার সাথে কিন্তু ইলিশ মাছ বলেন, যে কোনো মাছ দিলে ভালো লাগে, বা শুটকি দিয়েও রান্না করলে মজা লাগে, কিন্তু চিংড়ি মাছটা আমার কাছে মনে হয় যে খুব বেশি ভালো যায় কচুর লতার সঙ্গে। এখন এখানে আমি আরেকটি উপকরণ দেব, সেটা হচ্ছে লেবু। লেবুটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আমি এক চিল লেবু এখানে নিয়ে নিয়েছি এবং এর রসটাকে এভাবে দিয়ে দিচ্ছি। লেবুটা দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে অপেক্ষা করব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা কিন্তু একদম লো মিডিয়ামে রেখে রান্নাটি আমি সম্পূর্ণ করব। দেখুন রান্নাটি সম্পূর্ণ হয়ে গিয়েছে, মানে পুরোপুরি রেডি। কচুর লতা কিন্তু একটাও ভেঙে যাবে না, একদম আস্তে আস্তে থাকবে। এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে দেখবেন এত বেশি মজা হয় কচুর লতা, বা গলায় তখন লাগার আর কোনো ভয় থাকে না। এখন আমি একটা সার্ভিং ডিশে নামিয়ে নিচ্ছি। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটির পাশে থেকে যাবেন। আজ এখানেই শেষ করব, সে পর্যন্ত আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। এখন একটি সার্ভিং ডিশে নামিয়ে নিয়েছি এবং গরম গরম ভাত নিন, আর এই কচুর লতা চিংড়ি মাছের তরকারিটা নিয়ে এক প্লেট ভাত নিমিষে শেষ করে ফেলুন। আজ এখানে শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।